में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल काटू क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। একটু সামনের দিকে আগে আসতে বলছে, কিছু মানুষ এসে পিছনে বসতে পারবে, একটু আগের দিকে আসুন, একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আবারও মনে করিয়ে দেই, মরণ একদিন হবে। আল্লাহ দয়াময়, তিনি কখন ডাকবেন কেউ জানি না। কাফনের কাপড় আপনার আমার জন্য দোকানদার রেডি করে রেখেছে। ওই খাটিয়ার কথাটা ভুলে গেছি, খাটিয়া আমাদের ভুলে নাই, কখন চলে যাব জানি না। জীবনটাকে পবিত্র করুন। হিংসার কথা বলেছি, একটু মিথ্যার কয়েকটা পয়েন্ট তুলে ধরি। আজ দেখবেন গোটা বিশ্বে মানুষের মধ্যে যেমন হিংসার পরিমাণ বেশি, আজ মানুষের ঘর বাড়ি ভালো হলো, জামা কাপড় ভালো হলো, গাড়ির মডেলটা পাল্টাই হলো, মানুষের চরিত্রের ভিতর থেকে মিথ্যাটা গেল না। আল্লাহ দয়াময় কোরআন শরীফে বললেন, ফালানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপরে আল্লাহ পাকের লানত। নবী আমার বললেন, মিথ্যা কথা হলো গুনার মা। মুনাফিকের কয়েকটা আলামতের মধ্যে একটা আলামত হলো কথায় কথায় মিথ্যা বলা। বিশ্বাস করুন, আজ কিছু মানুষ তাদের কর্মের গুণে আল্লাহর তরফ থেকে লানতের দরজাটা খুলে নিচ্ছে। আপনি ইমানদার যদি দাবি করেন, আপনার মরণ হবে, আমার আপনার আখিরাত আছে, মিথ্যা ত্যাগ করা দরকার আছে না নেই? ব্যবসা ক্ষেত্রে মিথ্যা বলা যাবে না। কোন ঘটনাকে সাক্ষী হিসাবে দেখেছি, টাকা খেয়ে পাল্টি বাজি খেয়ে সাক্ষীটা উল্টো করে দেওয়া যাবে না। ছেলে বলে, জামাই বলে, ভাই বলে, দলের লোক বলে উল্টো সাক্ষী দেওয়া যাবে না। মুসলমান কারোর বিষয়ে শোনা কথা যাচাই বাছাই না করে কারোর নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। ও ভাইয়েরা, বাবাজিরা, এই মোবাইল ফোন এসেছে, আছি এক জায়গায় বলি আর এক জায়গায়, মিথ্যা বলা যাবে না। কয়েকটা হিংসার চিত্র যেমন তুলে ধরেছি, কয়েকটা মিথ্যা চিত্র তুলে ধরা দরকার আছে না নেই? আজ কত বদ অভ্যাস আমাদের মধ্যে, দিনে দশটা বিশটা মিথ্যা বলে, মিথ্যা না বললে দিন পার হয় না, মিথ্যাও বলে আর অনর্থক আল্লাহ নামের কসম খায়, এরকম মানুষ আছে না নেই? আপনি ব্যবসায়ী মানুষ, আজ দেখুন আমাদের ভিতরের চরিত্র কেমন নোংরা। আপনাদের আঘাত দেওয়া উদ্দেশ্য নয়, বাস্তব উপলব্ধি করুন। একটা ব্যবসায়ী মানুষ, আপনি ব্যবসা করেন, কোনো আপত্তি নেই, কিন্তু ব্যবসা ক্ষেত্রে মিথ্যা বলতে পারবেন না। সবজি কিনেছে আট টাকা পাইকারি রেটে, খুচরা বিক্রি হচ্ছে দশ টাকা কিলো। একজন খরিদ্দার বলল ন টাকা যদি হয় এক কিলো নেবো। ওই লোকটা যখন চলে যাচ্ছে, ওই লোকটাকে দাঁড় করানোর জন্য এক কিলো মাল ওকে ওর কাছে বিক্রি করার জন্য ওই লোকটাকে ওই দোকানদার বলছে, আল্লাহর কি রেখে বলছি ভাই ন টাকায় কেনা। কিনেছে কত? আট টাকায়। একটা টাকা লাভের জন্য একজন ইমানদার আল্লাহর নামের মিথ্যা কসম খেতে পারে? ফালানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপরে আল্লাহ লানত। ব্যবসা বরকতি জিনিস, আপনি একটা টাকার জন্য মিথ্যাও বললেন, আল্লাহর নামের কসম খেলেন, আপনি তো লানতের দরজাটাই খুলে দিলেন। কথা ঠিক না বেঠিক? মাথায় রাখবেন, পৃথিবীতে ব্যবসা হলো বরকতি জিনিস। গোটা বিশ্বে যত মানুষ আছে সব থেকে ধনী মানুষ দশ জনের লিস্ট বার করবেন, একটা চাকরিজীবী নয়, সব কটা ব্যবসায়ী। চাকরি করে পাঁচতলা ঘর করতে পারে, বেশি বেশি পঞ্চাশ বিঘে জমি করতে পারে, কিনতে পারে। খুব বেশি বেশি একটা মানুষ ব্যবসা চাকরি করে পঞ্চাশ বিঘে জমি আর পঞ্চাশ লাখ টাকা জমাতে পারে, পাঁচ হাজার কোটি টাকার মালিক হওয়া সম্ভব? আল্লাহ পৃথিবীতে যত বরকত দিয়েছেন, দশ ভাগের এক ভাগ বরকত সব জিনিসে ভাগ করেছেন, আর নয় ভাগ বরকত আল্লাহ ব্যবসার মধ্যে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ভালো করে বুঝবেন, আজ বিশ্বের এক নম্বর ধনী মানুষ চাকরিজীবী না ব্যবসায়ী? ব্যবসায়ী না, ব্যবসা করেন না, আপনার ব্যবসা করতে অসুবিধা নেই, ব্যবসা।